আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমার থেকে বেশি মালয়েশিয়ান অনেক প্রবাসীরাই বিভিন্ন পত্রিকাগুলো দেখেন এবং জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইট অনেক ফলো দিয়ে রেখেছেন। তো সেখানে যখনই আপনার আরটিকে মানে আরটিকে না সরি টু পয়েন্ট জিরো বা থ্রি পয়েন্ট জিরো জাস্ট এতটুকুই, মানে আরটিকে না জাস্ট টু পয়েন্ট জিরো বা থ্রি পয়েন্ট জিরো এরকম যদি কোনো তথ্য দেখে থাকেন, সাথে সাথে আপনারা অনেক খুশি হয়ে যান। আসলে এটা খুশিরই বিষয় যে আরটিকে one point zero, আরটিকে two point zero next যদি বৈধকরণ দেয় তাহলে হবে আরটিকে থ্রি পয়েন্ট জিরো। কিন্তু জাবাতান ইমিগ্রেশন আসলে তাদের থ্রি পয়েন্ট জিরো এবং টু পয়েন্ট জিরো, কিন্তু এখানে টপিকটাই হচ্ছে আলাদা। দুঃখের সাথে বলতে হচ্ছে এটা আপনাদের কোনো বৈধকরণের বিষয় না, কারণ টিকটক থেকে আর ফেসবুক থেকে মানে হাজার হাজার ভিসা দিচ্ছে ভিডিও করে, সেটা আমরা দেখতেছি। কিন্তু ওই সকল ভিডিও দেখেই যখন জাবাতান ইমিগ্রেশন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখে নিন, জাবাতান ইমিগ্রেশনে যখন টু পয়েন্ট জিরো বা থ্রি পয়েন্ট জিরো কোনো তথ্য চলে আসে, তখনই প্রবাসীরা আসলে এটা নিয়ে জানার খুব কৌতূহল থাকে, আসলে কি বলেছে এখানে, কি বলতে চাচ্ছে। অনেকে ট্রান্সলেট করে দেখেন, তারপরও কনফিউশন থাকে যে আসলে ভুল হচ্ছে কিনা। না, আপনারা ট্রান্সলেট করে যেটা দেখতেছেন সেটাই সত্য। এখানে নতুনভাবে বৈধতার কোনো সুযোগ নাই। এখানে আরটিকে থ্রি পয়েন্ট জিরো বা টু পয়েন্ট জিরো, এখানে তাদের মালয়েশিয়া অভ্যন্তরীণ দুইটা বিষয়, টু পয়েন্ট জিরো সেটা হচ্ছে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়া নিয়ে। তো আমরা প্রথম দেখি আজকে যেটা এই দেড় ঘন্টা আগে আপলোড করেছে জাবাতান ইমিগ্রেশন থ্রি পয়েন্ট জিরো। এখানে দেখেন শুরুতে বলেছে exploration programme P L K N job carnival three point zero. আসলে দেখেন এটা মালয়েশিয়া একটি প্রশাসনিক ট্রেনিং, যে ট্রেনিংয়ের মাধ্যমে সেখানে প্রায় একশো সাতাশি জন ট্রেনিং দিয়েছে, যারা যুবক মানে এবং নারীও রয়েছে, এবং তাদেরকে সেখানে ইউনিফর্ম দেওয়া হয়েছে। এবং এটা পাঁচশো পনেরোতম রেসিডেন্স প্যাট্রিলের সৈন্যরা এবং ফোর্স রিসোর্স টিম হেডকোয়ার্টারের টিম রিসোর্সের সদর দপ্তর থেকে দেওয়া হয়েছে। আচ্ছা, এটি সি কেলাঙে। তো এটা আসলে আমাদের প্রবাসীদের জন্য ওরকম কোনো গুরুত্বপূর্ণ না। এটা দেখেন সিএলকেএন ক্যাম্প পাঁচশো পনেরো সেবা হাউস ক্যাম্পিং কুয়ালালামপুর অনুষ্ঠিত হবে। আচ্ছা, এটা কুয়ালালামপুর অনুষ্ঠিত হচ্ছে। আচ্ছা, যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এখানে মালয়েশিয়া প্রশাসনিক নিরাপত্তা বাহিনীর মতো, যেমন বাংলাদেশে আনসার, বিডিবি, এরকম তাদের কিছু ট্রেনিং দিয়ে তাদেরকে চাকরির ব্যবস্থা করা হচ্ছে এবং সেখানে প্রায় একশো সাতাশি জন পোশাক পেয়েছে যেই তারা যে প্রশাসনিক কাজটা করবে। তো এটা প্রোগ্রামের নাম দিয়েছে থ্রি পয়েন্ট জিরো। এর আগে ওয়ান পয়েন্ট জিরো ছিল, টু পয়েন্ট জিরো ছিল। এটা দুই হাজার পঁচিশ সালে মানে পঁচিশ সালে থ্রি পয়েন্ট জিরো হিসাবে এই প্রোগ্রামটা তারা চালু করেছে। তো এটা আসলে প্রবাসীদের বৈধকরণের কোনো বিষয় না। আচ্ছা, যাই হোক, আমি হয়তো ভালোভাবে আপনাদের বুঝাইতে পারিনি, হয়তো অনেকে ট্রান্সলেট করে যদি এ টু জেড সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন।
আর স্ক্রিনে আরেকটা ছবি দেখতেছেন, সেটা হচ্ছে টু পয়েন্ট জিরো। কিছু গ্রাফিক্সের গ্রাফিক্সের কিছু ফটো দিয়ে এখানে কি বুঝিয়েছে টু পয়েন্ট জিরো, এটা কিন্তু অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন, কিভাবে আপনারা যাবেন, কত টাকা লাগতে পারে, কত দিনের মধ্যে ইমিগ্রেশনের শরণাপন্ন হতে হবে, আপনি কি কি ডকুমেন্ট থাকলে ইমিগ্রেশন থেকে স্পেশাল পাস পাবেন, জাস্ট এই সকল বিষয়গুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখানে দেখে নিন আপনারা। এখানে কিন্তু থ্রি পয়েন্ট জিরো বলেছে। আসলে এখানে আমরা অনেকেই অনেক সময় বিভিন্ন যে ইমিগ্রেশন থেকে যে তথ্যগুলো দিয়ে থাকে, অনেক সময় ভাবি যে আসলে এর মধ্যে যেন কতটা সত্যতা রয়েছে। তো সত্যতাটা আপনারা বিভিন্ন টিকটক বা ফেসবুক রিলসের মধ্যে যে বৈধকরণের হাই হুতাশটা দেখেন, যে অতি উৎসাহী জিনিসটা দেখেন, তার পরবর্তীতে যখন ইমিগ্রেশন থেকে টু পয়েন্ট জিরো বা থ্রি পয়েন্ট জিরোর কোনো রকম লেখা দেখেন, তাহলে আপনারা অনেক মনে করেন হয়তো বা কোনো সুসংবাদ। এই এই ছবি পাঠিয়ে অনেক প্রবাসীদেরকে জাস্ট এই ফটোটা দেখে পাসপোর্টটা নিয়ে নেবে, অথবা পাঁচশো রিঙ্গিত নেবে বা এক হাজার রিঙ্গিত নেবে রেজিস্ট্রেশনের জন্য। মালয়েশিয়াতে এমনও প্রবাসী আছে যারা আসলে এগুলো দেখে না বা বুঝে না, একটা ছবি দেখাবে, তার কাছ থেকে টাকার পাসপোর্ট নিয়ে নেবে। দেখেন টু পয়েন্ট জিরোতে আপনারা দেখেছেন মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ জেআইএম অধিবাসীদের পুনর্বাসন প্রোগ্রাম টু পয়েন্ট জিরো প্রয়োগ করেছে, একটি স্বেচ্ছায় ফেরত উদ্যোগ নিয়েছে, লাইসেন্সের অধিবাসী পার্টিকে শর্ত সাপেক্ষে বিধানত বাস্তবায়ন। আচ্ছা, উনিশে মে দুই হাজার পঁচিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগটা চলমান থাকবে। এবং এটার নিচে আরো অনেক বড় ডিটেলস রয়েছে, সেটা এর আগে কয়েকটা ভিডিওতে বলেছি, আপনাদের হয়তো বা অনেকেই দেখেছেন যে কত টাকা লাগতে পারে এবং কি কি ডকুমেন্ট। আমি তারপর শর্ট করে বলে দিই। পাসপোর্ট বা বৈধ অনুমতি ছাড়াই প্রবেশ করুন এমন যদি কেউ থেকে থাকেন তাহলে পাঁচশো টাকা জরিমানা দিয়ে যেতে পারবেন। সময়ের বাইরে বসবাস অনুমোদিত যদি হয়ে থাকেন তাহলে এটাও পাঁচশো টাকা জরিমানা দিয়ে যেতে হবে। পাশের প্রয়োজনীয়তা লঙ্ঘন যদি করে থাকেন সেক্ষেত্রে আপনার তিনশো রিঙ্গিত জরিমানা দিতে হবে। বিশেষ পাস পেমেন্ট কম্পাউন্ড থেকে বাদ দেওয়া শিশুদের সহ বিশ রিঙ্গিত জরিমানা দিতে হবে। আবেদনের প্রয়োজন আছে, কিভাবে আবেদন করবেন? চোদ্দ দিনের বেশি সে দেশ ফেরত ফ্লাইটের টিকিট। আচ্ছা, চোদ্দ দিনের মধ্যে আপনার টিকিট করতে হবে, এটা আপনারা সকলে জানেন যে আপনি যেদিন ইমিগ্রেশনে যাবেন স্পেশাল থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার নিজ নিজ দেশে যেতে হবে। সো এই এই হচ্ছে বিষয়। যারা টু পয়েন্ট জিরোতে আসলে যে জানতে চাচ্ছেন এখানে কি বলেছে, এটা হচ্ছে অবৈধ প্রবাসী দেশে যাওয়ার একটি বিষয়, এবং থ্রি পয়েন্ট জিরো সেটা নিয়ে আসলে বলেছি, এটা মালয়েশিয়া একমাত্র অভ্যন্তরীণ একটা বিষয়। আশা করি ক্লিয়ারলি এবং বুঝতে পারছেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।